বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের জাতীয় ফুটবল দলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে, হংকংয়ের বিপক্ষে বাছাই পর্বের ফিরতি ম্যাচ, যা এক এক ড্র দিয়ে শেষ হয়। হ্যাঁ, ঠিক। এই ম্যাচে কি করেছিল বাংলাদেশ, কোথায় ভুল হলো এবং ভবিষ্যতের জন্য আমাদের কোন শিক্ষা নেওয়া উচিত, সেই বিষয়ে বিশ্লেষণ করব আজ। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন নতুন নতুন ফুটবল বিশ্লেষণের ভিডিও মিস না হয়। শুরু করি।
ঠিক আছে। প্রথমে একটু সারমর্ম দিই। হংকংয়ের সঙ্গে দ্বিতীয় লেগে মাঠে নেমেছিল বাংলাদেশ।
ও, তাই?
ম্যাচে পঁচাত্তর মিনিটে হংকংয়ের ডিফেন্ডার অলিভার গার্বিক লাল কার্ড পান, যা ছিল একটি বড় সুযোগ। তারপর তিরাশি মিনিটে রাকিব হোসেন গোল করে ম্যাচকে এক এক সমতায় নিয়ে আসে। এই ড্রয়ে শেষে রূপ নিয়েছে, যদিও বাংলাদেশের প্রথম লেগে হোম মাঠে হেরেছে চার তিন।
তবে বলতো, ম্যাচ ছত্রিশতম মিনিটে কি ঘটেছিল?
হ্যাঁ, ঠিক আছে। ছত্রিশতম মিনিটে তারিক কাজী ডিফেন্স লাইনে ভুল করেন এবং হংকং পায় পেনাল্টি। ওর পেনাল্টি থেকে এগিয়ে যায় হংকং।
একদম। তারপর বাংলাদেশ অনেকবার চেষ্টা করেছিল সমতায় ফেরার, কিন্তু সফল হতেই পারেনি যতক্ষণ লাল কার্ডের সুযোগ মিলেছে। শেষ সময়ে সেই সুযোগ কাজে লাগিয়েই ড্র করেছে তারা।
এখন প্রশ্ন, লাল কার্ড পাওয়াটা কি বাংলাদেশকে বড় সুবিধা এনে দিয়েছিল? তুমি কি মনে করো তারা সেই সুযোগ সম্পূর্ণ কাজে লাগাতে পেরেছে?
ও, সত্যি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একদিকে লাল কার্ড পাওয়া মানে হংকং খেলোয়াড় কমে যায়, মানে বাংলাদেশের আক্রমণ আরও সক্রিয় হওয়া উচিত ছিল। কিন্তু অপরদিকে সুযোগটা কাজে লাগাতে পারার জন্য পরিকল্পনা, মানসিক প্রস্তুতি ও কার্যকর আক্রমণ থাকতে হবে। আমি বলবো, হ্যাঁ, সুযোগ ছিল, কিন্তু ব্যবহারে ঘাটতি ছিল।
তাই নাকি? সত্যিই বাংলাদেশের মাঝমাঠ ও আক্রমণ লাইন মাঝে মাঝে গুম থাকেছিল, যোগাযোগের সমন্বয় ছিল কম এবং শেষ পর্যন্ত গোল পর্যন্ত পৌঁছানো কষ্টকর হয়েছিল।
চলো এখন দেখি কোটায় কোথায় ভুল হয়েছিল এবং দুর্বল দিকগুলো কি ছিল। ঠিক আছে, আমি বলি। এক, ডিফেন্স প্রতিক্রিয়া। পেনাল্টি হওয়ার মধ্যে বোঝা যায় ডিফেন্ডারদের প্রশনা বা মনোযোগ সমস্যা ছিল। দুই, মাঝমাঠ ভরাটি। মাঝমাঠে বল দখল হারানো ও কম আক্রমণ সংযোগ। তিন, শেষ লাইন ও সিদ্ধান্ত নেওয়া। গোল করার সিদ্ধান্ত, ক্রস বা পাস নির্বাচন সঠিক ছিল না সবসময়। চার, মানসিক চাপ। উচ্চ দাবির ম্যাচে চাপ নিয়ন্ত্রণ বেশ বড় চ্যালেঞ্জ। সেই জায়গায় কিছু খেলোয়াড় পিছিয়ে পড়েছিল।
হ্যাঁ, একদম। এছাড়া প্রথম ম্যাচের হারের ক্ষত দ্বিতীয় ম্যাচে মনোবল কিছুটা দমে গিয়েছিল এবং হংকংয়ে খেলতে গিয়ে সেই প্রভাবটা দেখা গেছে। তাই শুধু লাল কার্ড পাওয়াটাই যথেষ্ট নয়, পুরো দলকে প্রস্তুত হতে হবে।
বেশ ভালোভাবে যদি কিছু পরিসংখ্যান দেখি, তুলনায় কোথায় বাংলাদেশ এগিয়েছিল, কোথায় পিছিয়ে। প্রথম ম্যাচের হঠাৎ চার তিন হার, দ্বিতীয় ম্যাচের ড্র, এর মধ্যে পার্থক্য কোথায়?
ঠিক। প্রথম ম্যাচের গোল সংখ্যা বেশ বেশি ছিল, অর্থাৎ বাংলাদেশ আক্রমণাত্মক ছিল। কিন্তু একই সঙ্গে প্রথম ম্যাচের ডিফেন্স দুর্বলতা বেরিয়ে এসেছে।
দ্বিতীয় ম্যাচের খেলোয়াড়দের পরিবর্তন, রদবদল ও মানসিক দিক থেকে তাদের প্রস্তুতি পার্থক্য তৈরি করেছে। হংকংয়ে তারা আত্মরক্ষায় বেশি শক্তিশালী ছিল।
ও তাই। অর্থাৎ বাংলাদেশের সমস্যা একমাত্র আক্রমণেই নয়, প্রতিরোধ ও মনস্তাত্ত্বিক প্রস্তুতিতেও। তুলনায় হংকং খেলোয়াড়রা বেশি সংহত এবং পরিকল্পিত ছিল।
ভালো প্রশ্ন। এখন আমরা শিখব কি? ভবিষ্যতে বাংলাদেশের জন্য কি পরিকল্পনা থাকা উচিত?
ঠিক, আমার কিছু প্রস্তাব দিই। এক, ম্যাচ আগে মানসিক প্রস্তুতি ও চাপ নিয়ন্ত্রণ প্রশিক্ষণ। দুই, প্রতিরোধ ও আক্রমণের সমন্বয়। শুধু আক্রমণ নয়, সঠিক সমর্থন ও ব্যাকআপ থাকতে হবে। তিন, পরিবর্তন নিয়ন্ত্রণ। রদবদল ও স্ট্র্যাটেজি পরিবর্তন দ্রুত এবং অর্থবহ হতে হবে। চার, আন্তর্জাতিক অভিজ্ঞতা। এসব বড় ম্যাচ অনুশীলন দিয়ে অভিজ্ঞতা বৃদ্ধি করা। পাঁচ, গোল উদ্দীপনা। শুটিং দক্ষতা, সেট আপ, পিচ পরিকল্পনা, শেষ লাইন দিয়ে গোল করার রুটিন তৈরি করা।
একদম ঠিক বলেছ। যদি এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়, তাহলে ভবিষ্যতে এমন সুযোগ এসে গেলে বাংলাদেশ শুধু ড্রই নয়, জিততেও পারবে।
খেলোয়াড়দের মনোভাবও গুরুত্বপূর্ণ। তুমি কি মনে করো, বাংলাদেশের খেলোয়াড়রা মানসিকভাবে বেশি চাপ নিয়েছে?
হ্যাঁ, ঠিক আছে। উচ্চ প্রত্যাশা এবং প্রথম ম্যাচের ক্ষত তাদের মাথায় প্রচণ্ডভাবে কাজ করেছে। কিন্তু যারা মানসিক দৃঢ় ছিল, তারা শেষ সময় গোল করতে পেরেছে। তাই শুধু শারীরিক ও কৌশল নয়, মানসিক দৃঢ়তা হবে নতুন চাবি।
একদম। আর সবশেষে বলবো, সমর্থকরা, নারীদের দল এবং তরুণরা, তাদের সাপেক্ষে এই দৃষ্টিভঙ্গি বদলে যেতে হবে। এভাবেই আমরা বড় ম্যাচগুলোর জন্য তৈরি হব।
এবার সংক্ষেপে বলি। ম্যাচের সুযোগ ছিল, লাল কার্ড সুযোগ এনে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পরিকল্পনা, মনোভাব ও প্রস্তুতির ঘাটতির কারণে বাংলাদেশ সেটা পুরোপুরি কাজে লাগাতে পারেনি।
তাই ভবিষ্যতের জন্য আমাদের প্রস্তুতি থাকবে শারীরিক, মানসিক ও কৌশলগত সব মিলিয়ে। বুঝতে পারলেন তো? তাহলে এখনই ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করে দিন, যেন পরের ম্যাচ বিশ্লেষণ মিস না হয়, বেল বাটন চেপে।
শেষে প্রশ্ন ও মতামত। আপনারা কি মনে করেন বাংলাদেশ আগামীতে এই ধরনের ম্যাচ জিততে পারবে? আপনার মতে কোন একজন খেলোয়াড় আজকের ম্যাচে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে? কৌশলগত কোনো পরিবর্তন আপনারা দেখলে ভালো হতো? কমেন্টে জানান, আমরা পড়ে উত্তর দেব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন ম্যাচ বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফেজ।